Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP কনস্টেবল, তার সাথে kp কনস্টেবল এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই তোমরা প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমার সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, আঞ্চলিক নৃত্য হিকট কোন রাজ্যের পরিবেশিত হয়? হিকট এই নৃত্যটি কোন রাজ্যে পরিবেশিত হয়? এটি একটি আঞ্চলিক নৃত্য, তোমরা রাখবে এটি হয় আমাদের জম্মু কাশ্মীরের একটি লোকনৃত্য। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। জম্মু কাশ্মীরে হিকট নৃত্যটি পরিবেশিত হয়, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট নেক্সট কি বলছে দেখো, পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়েছিল? পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়েছিল? তো আশা করি সকলেই জানো, অপশন ডি সতেরোশো চুরাশি সালে আমাদের পিটের ভারত শাসন আইন পাস হয়েছিল। নেক্সট নেক্সট কি বলছে দেখো, উনিশশো ত্রিশ সালে মহাত্মা গান্ধী কোথায় আইন অমান্য আন্দোলনের সূচনা করেছিল বা শুরু করেছিলেন? তোমরা রাখবে উনিশশো ত্রিশ সালে মহাত্মা গান্ধী আইন অমান্য আন্দোলনের সূচনা করেছিলেন, সেটি হচ্ছে আমাদের সবরমতী থেকে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট নেক্সট কি বলছে দেখো, কত সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল? কত সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে উনিশশো ছত্রিশ সালে আমাদের সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, ক্লাসিক্যাল নৃত্যটি নৃত্যনাট্য ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলি, কথাকলির উৎপত্তি হয়েছে কোথা থেকে? তো ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলির উৎপত্তি হয়েছে আমাদের কেরল রাজ্য থেকে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বিশ্ববিখ্যাত অজান্তা গুহা কোথায় অবস্থিত? বিশ্ববিখ্যাত অজান্তা গুহাটি কোথায় অবস্থিত? তো বিশ্ববিখ্যাত অজান্তা গুহাটি অবস্থিত হয়েছে আমাদের মহারাষ্ট্রের। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ঘুমার ঘুমার নিচের কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? তো ঘুমার মনে রাখবে আমাদের রাজস্থানের লোকনৃত্য। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন উৎসবে নৌকা বাইচ একটি বিশেষ বৈশিষ্ট্য? নৌকা বাইচ একটি বিশেষ বৈশিষ্ট্য কোন উৎসবের? তো মনে রাখবে কেরালার ওনাম উৎসবের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে নৌকা বাইচ। Next, Union Public Service Commission অর্থাৎ ইউপিএসসির নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন কি? এটা মে দু হাজার পঁচিশ সালে নিযুক্ত হয়েছেন। তো ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ইউপিএসসির নতুন চেয়ারম্যান বর্তমানে রয়েছেন, তিনি হচ্ছেন ডক্টর অজয় কুমার। ডক্টর অজয় কুমার বর্তমান ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ইউপিএসসি চেয়ারম্যান রয়েছেন। নেক্সট, তেসরা মার্চ দু হাজার পঁচিশ থেকে কারা ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন নির্বাহী পরিচালক নিযুক্ত হয়েছেন? সরি, কারা নয় হবে না, এটা কে ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন নির্বাহী পরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন? তো তেসরা মার্চ দু হাজার পঁচিশ থেকে ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন নির্বাহী পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন অপশন বি অজিন্ত অজিত রত্নাকর যোশী। অজিত রত্নাকর যোশী তিনি বর্তমানে আমাদের ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই এর নতুন নির্বাহী পরিচালক হিসেবে নিযুক্ত রয়েছেন। নেক্সট, কোন ব্যক্তি কোন ব্যক্তি ভারতের নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন যার মেয়াদ দু হাজার একত্রিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত? দু হাজার একত্রিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত মেয়াদ রয়েছে। তিনি কে? তিনি আমাদের বর্তমানে বা নতুন নির্বাচন কমিশনার হিসাবে নিযুক্ত হয়েছেন। তো তিনি হচ্ছেন আমাদের doctor B sorry Vivek Joshi, option B Vivek Joshi, তিনি কিন্তু নিযুক্ত হয়েছেন আমাদের বর্তমানে নির্বাচন কমিশনার হিসাবে। নেক্সট, ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশের সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে কে শপথ গ্রহণ করেছিলেন? ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছিলেন কে? তাই আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি, বিচারপতি কে বিনোদ চন্দ্রন। কে বিনোদ চন্দ্রন তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছিলেন ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ। নেক্সট, প্রারম্ভিক বৈদিক যুগের কোনটি সর্বোচ্চ মূল্যবান অধিকার বলে মনে করা হতো? তো প্রারম্ভিক বৈদিক যুগের মূল্যবান যে বস্তু সেটি হচ্ছে গবাদি পশু, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা WBP কনস্টেবল এবং kp কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা আমাদের এই সমস্ত পিডিএফগুলি বাই করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। দেখো, এক নম্বর তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমসের জন্য একটি প্র্যাকটিস সেট রয়েছে যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। এখানে তুমি বত্রিশটি মডেল সেট পেয়ে যাবে, সাথে বিগত বছরের প্রশ্ন উত্তর, তার সাথে এক হাজার গুরুত্বপূর্ণ gk, এই সমস্ত নিয়ে মাত্র পঞ্চাশ টাকায় তুমি এটা পেয়ে যাচ্ছ এবং সাথে একটি খুব সুন্দর একটা পিডিএফ তোমাদের পাবে। রেলের বিগত বছরের প্রশ্ন উত্তরের সমাহার রয়েছে, আর অন্যান্য গিফট হিসাবে কিছু পিডিএফ পাবে। তো তার জন্য তুমি মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করলে তুমি কিন্তু এই সমস্ত পিডিএফগুলি সংগ্রহ করতে পারবে। তার জন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে nine one double four six nine seven six six four এই নম্বরে। এরপরে দেখো কলকাতা পুলিশ হয়ে গেল, তারপরে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, যেখানে একটি মাত্র পরীক্ষা হয় এবার থেকে, তো সেখানে কিন্তু আশি টাকা দিয়ে একটি পিডিএফ আমরা তৈরি করেছি যার মধ্যে তুমি পাবে পঞ্চান্নটি মডেল সেট, যেখানে বিগত বছরের প্রশ্ন উত্তর, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন উত্তর পাবে, তার সাথে সাথে আরও অন্যান্য কিছু রয়েছে। তার জন্য অবশ্যই এখানে তোমরা আশি টাকা পেমেন্ট করে এই পিডিএফটি বাই করতে পারো। ডাব্লিউবিএন kp স্ক্যানার হচ্ছে বিগত বছরের প্রশ্ন উত্তরের সমাহার, যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই নিয়ে নেবে। ভীষণ গুরুত্বপূর্ণ একটি পিডিএফ, প্রত্যেকটা প্রশ্ন রিলেটেড কিন্তু এখানে এক্সট্রা ডিটেলস দেওয়া রয়েছে যেগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
তারপরে দেখো লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বইটি রয়েছে, তার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র দেড়শো টাকা। এখানে বলে রাখি সায়েন্সের পার্টটি বাদ দিয়ে বাকি সমস্ত পার্ট তুমি মাত্র দেড়শো টাকার বিনিময়ে পাবে। তারপর আরআরবি এনটিপিসির বিগত একশোটি শিফটে জিকের প্রশ্ন উত্তর রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র ষাট টাকা। তো যে যেটি নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নিতে পারবে খুব সহজেই। এবং যদি কেউ মনে করে আমি সমস্ত পিডিএফগুলি নেবো, তার জন্য প্রাইস রয়েছে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকার বিনিময়ে তুমি এই পাঁচটির সাথে সাথে আরও অন্যান্য গিফট হিসাবে পিডিএফ তুমি পাবে। তো নিতে পারো, খুবই গুরুত্বপূর্ণ কিছু পিডিএফ রয়েছে, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই বাই করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। পরবর্তী প্রশ্ন এখানে কি বলছে দেখো, কোন বেদের মধ্যে ইন্দ্রের প্রশংসায় প্রায় দুশো পঞ্চাশটি স্তোত্র রয়েছে যেগুলিকে শহর ধ্বংসকারী হিসেবে বর্ণনা করা হয়েছে বা দুর্গ ধ্বংসকারী হিসেবে বর্ণনা করা হয়েছে ইন্দ্রকে? তার প্রশংসায় দুশো পঞ্চাশটি স্তোত্র রচনা করা হয়েছে কোন বেদের মধ্যে? তোমরা রাখবে ইন্দ্রের উদ্দেশ্যে দুশো ইন্দ্রের উদ্দেশ্যে দুশো পঞ্চাশটি স্তোত্র রচনা করা হয়েছে আমাদের ঋগ্বেদে। এই অপশন এখানে আমাদের সঠিক উত্তর। এই ঋগ্বেদ হচ্ছে প্রাচীনতম বেদ, এর মধ্যেই রয়েছে আমাদের ইন্দ্রের উদ্দেশ্যে দুশো পঞ্চাশটি স্তোত্র। নেক্সট, যে বেদ আচার অনুষ্ঠানের সাথে সম্পর্কিত তা হলো কোনটি? যে বেদ আচার অনুষ্ঠানের সাথে সম্পর্কিত সেই বেদেরটির নাম হচ্ছে আমাদের যজুর্বেদ। যজুর্বেদ হচ্ছে আচার অনুষ্ঠানের সাথে সম্পর্কিত। নেক্সট, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? তো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে সুচেতা কৃপালানি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ড্যাশ হলো ভারতের প্রথম পারমাণবিক চুল্লি বা নিউক্লিয়ার রিঅ্যাক্টর যা উনিশশো ছাপ্পান্ন সালে নির্মিত হয়েছিল। তো ভারতের প্রথম পারমাণবিক চুল্লিটি নির্মিত হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে, এটির নাম হচ্ছে অপ্সরা। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নেক্সট কি বলছে দেখো, প্রথম এশিয়া গেমস কোন বছরে ভারতে অনুষ্ঠিত হয়েছিল? তো প্রথম এশিয়া গেমস আমাদের দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একান্ন সালে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন সময় জৈন ধর্ম শ্বেতাম্বর ও দিগম্বর সম্প্রদায়ে বিভক্ত হয়ে যায়? শ্বেতাম্বর ও দিগম্বর এটি জৈন ধর্মের সাথে সম্পর্কযুক্ত। এবং তারপরে দেখো এটি হয়েছিল কবে? এটি হয়েছিল আমাদের চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে শ্বেতাম্বর ও দিগম্বর এই দুই ভাগে বিভক্ত হয়ে যায় জৈন ধর্মের মানুষজন। নেক্সট, মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি ছিল? মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি? তো মনে রাখবে মহারানা প্রতাপের ঘোড়ার নাম হচ্ছে চেতক। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ধমনী সাধারণত ড্যাশ যুক্ত রক্ত পরিবহন করে। তো ধমনী সবসময় কিন্তু অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোন সংস্থা, এখানে দু হাজার পঁচিশ হবে, দু হাজার পঁচিশ সরি দু হাজার চব্বিশ হবে, দু হাজার চব্বিশ সালে নোবেলের শান্তি পুরস্কার পান। দু হাজার চব্বিশ সালে নোবেলের শান্তি পুরস্কার পেয়েছিল নিম্নলিখিত কে? তো দু হাজার চব্বিশ সালে নোবেলের শান্তি পুরস্কার অর্জন করেছে সেটি হচ্ছে আমাদের নেহন ডেহানকিও। নেহন ডিহানকিও এই সংস্থাটি এইটা দু হাজার চব্বিশ সালে নোবেলের শান্তি পুরস্কার অর্জন করেছে। তো তোমরা কমেন্ট বক্সে জানাবে এই নিহন ডিহানকিও কোন দেশের সংস্থা একটি। চলো নেক্সট, রেডিয়েশন পরিমাপ করতে নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়? রেডিয়েশন পরিমাপ করতে নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়? তো রেডিয়েশন এটি পরিমাপ করার জন্য আমাদের ডেসিমিটার ব্যবহার করতে হয়। অপশন এ আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোন শাসক বিহারের বোধগয়াতে প্রসিদ্ধ মহাবোধি মন্দির নির্মাণ করেছিল? মহাবোধি মন্দির নির্মাণ করেছিল নিম্নলিখিত কোন শাসক বিহারের বোধগয়াতে? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের option B Ashoka. Next next কি বলছে দেখো, তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করেছিল? তো আমরা জানি তৈমুর লং আমাদের তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিল। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকদের মৌলিক অধিকার সাথে সম্পর্ক রয়েছে? তো ভারতের মৌলিক অধিকার সংবিধান রয়েছে, মৌলিক অধিকারগুলির উল্লেখ রয়েছে বারো থেকে পঁয়ত্রিশ নং ধারায়। ভারতীয় সংবিধানে বারো থেকে পঁয়ত্রিশ নং ধারায় মৌলিক অধিকারগুলির উল্লেখ রয়েছে। নেক্সট, মধুবনী, মধুবনী চিত্রশৈলী কোন রাজ্যে অবস্থিত? মধুবনী এই চিত্রশৈলীটি হচ্ছে আমাদের বিহার রাজ্যের সাথে সম্পর্কিত। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, শেষ মুঘল সম্রাট কে ছিলেন? শেষ মুঘল সম্রাটের নাম কি? তো শেষ মুঘল সম্রাট হয়েছেন আমাদের বাহাদুর শাহ দ্বিতীয় বা দ্বিতীয় বাহাদুর শাহ। নেক্সট, নিচের কোনটি থাইল্যান্ডের মুদ্রার নাম? থাইল্যান্ডের মুদ্রার নাম কি? থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে বাত বা বাট। নেক্সট, কুঞ্চিকল জলপ্রপাত কোথায় অবস্থিত? কুঞ্চিকল জলপ্রপাত কোথায় অবস্থিত? তো কুঞ্চিকল জলপ্রপাত অবস্থিত মনে রাখবে এটি হচ্ছে আমাদের কর্ণাটক রাজ্যে অবস্থিত কুঞ্চিকল জলপ্রপাত। নেক্সট, ভারতের জাতীয় গান বা ন্যাশনাল সং কে লিখেছেন? ভারতের জাতীয় গান বা ন্যাশনাল সং রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নতুন দিল্লি শহরের স্থাপত্যকার কে? নতুন দিল্লি শহরের স্থাপত্যকার কে ছিলেন? দেখেন সঠিক উত্তরটি হবে option B sir Edwin Lutyens, তিনি ছিলেন নতুন দিল্লি শহরের স্থাপত্যকার। নেক্সট, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কোন সালে জাতীয়করণ করা হয়? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে জাতীয়করণ করা হয় কত সালে? তো মনে রাখবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জাতীয়করণ করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? পৃষ্ঠতলের ক্ষেত্রফলে, এখানে ঠিক আছে, তো পৃষ্ঠতলের ক্ষেত্রফলে বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে আমাদের সুপিরিয়র হ্রদ। নেক্সট, নিম্নের কোনটি মধ্যযুগীয় ভারতের ইতিহাসের একটি গণিতের বই? মধ্যযুগীয় ভারতের ইতিহাসের একটি গণিতের বইয়ের নাম হচ্ছে লীলাবতী। এই লীলাবতী রচনা করেছেন কে? লীলাবতী রচনা করেছে দেখো ভাস্করাচার্য। মনে রাখবেন নামটা কিন্তু অনেক সময় আসে, ভাস্করাচার্য রচিত গ্রন্থ লীলাবতী, এটি হচ্ছে একটি গণিত বিষয়ক বই, ঠিক আছে। নেক্সট, কম্প্যাক্ট ডিস্ক কি প্রযুক্তি ব্যবহার করা হয়? কম্প্যাক্ট ডিস্ক কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? কম্প্যাক্ট ডিস্কে ব্যবহৃত হয় লেজার প্রযুক্তি, প্রযুক্তি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর, লেজার প্রযুক্তি ব্যবহার করা হয় কম্প্যাক্ট ডিস্কে। নেক্সট, নিম্নলিখিত বিপ্লবীদের মধ্যে কে নিজেকে হত্যা করেছিলেন? তো নিম্নলিখিত বিপ্লবীদের মধ্যে নিজেকে হত্যা করেছিলেন বা আত্মহত্যা করেছিলেন চন্দ্রশেখর আজাদ। চন্দ্রশেখর আজাদ নিজেকে হত্যা করেছিলেন বা আত্মহত্যা করেছিলেন। নেক্সট, মানবদেহের কোথায় islets of Langerhans islets of Langerhans দেখতে পাওয়া যায়? তো মানবদেহের কোথায় আইলটেস অফ লাঙ্গারহ্যান্স দেখতে পাওয়া যায়? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের অগ্নাশয়। অগ্নাশয়ের হালকা রঙের যে কোষগুলো হয় সেগুলিকে বলা হচ্ছে আইলটা আইলটেস অফ লাঙ্গারহ্যান্স। তো আইলটেস অফ লাঙ্গারহ্যান্স দেখতে পাওয়া যায় অগ্নাশয়ে। নেক্সট, বায়ুর দ্বারা পরাগ সংযোগকে বলা হয় কি? বায়ুর দ্বারা পরাগ সংযোগকে বলা হয় কি? তো মনে রাখবে বায়ুর দ্বারা পরাগ সংযোগকে বলা হয় অ্যানিমোফিলিয়া, অ্যানিমোফিলিয়া অ্যানিমোফিলিয়া বলা হয়। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর, অ্যানিমোফিলিয়া বলা হয় বায়ুর দ্বারা পরাগ সংযোগকে। নেক্সট, আজকে শেষ প্রশ্ন, বাটারফ্লাই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো বাটারফ্লাই স্ট্রোক শুনে থাকবে, তো বাটারফ্লাই স্ট্রোকটি হচ্ছে সুইমিংয়ের সাথে যুক্ত। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। চলো তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে সেটা দেখে নাও। তো তোমাদের আজকে হোমওয়ার্ক হয়েছে নীলাম্ব নুসিফেরা কার বিজ্ঞানসম্মত নাম? এটা তোমাদের আজকে হোমওয়ার্ক, আশা করি সকলেই জানো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো নীলাম্ব নুসিফেরা এটা কার বিজ্ঞানসম্মত নাম? এবং আজকে যে চল্লিশটা কোশ্চেন করলাম সেই চল্লিশের মধ্যে তুমি কত পেলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে একটু তাহলে তোমার বন্ধুর সাথে একটু শেয়ার করে দিও এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব যদি না করে থাকে এখন কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ ভিডিওটা দেখার দেখার জন্য। চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.